প্রাচীন আর্যভারতকে জানার যে কয়টি সুলভ মাধ্যম রয়েছে, তন্মধ্যে পুরাণ সর্বাপেক্ষা লোকপ্রিয় ও চর্চিত মাধ্যম। পুরাণ আর বেদকে পাশাপাশি দাঁড় করালে ধর্মীয় গুরুত্ব ও মাহাত্ম্যে বেদ এগিয়ে থাকলেও লোকপ্রিয়তার মানদণ্ডে পুরাণ বেদকে ছাপিয়ে গিয়েছে। বেদ পুরাণের পূর্বে লেখা হলেও বেদের বাণীগুলো বা অনুচ্ছেদাদি পুরাণের ন্যায় সর্বমহল বিদিত হতে পারেনি। প্রায় ৪,০০০ বছর আগে আর্যদের দ্বারা বেদ লিখিত হয়েছিল। পুরাণ লেখা শুরু হয়েছিল তার কিছু পরে। বেদে প্রধানতম দেবতা হিসেবে ইন্দ্র, বরুণ, অগ্নি, সূর্যের উল্লেখ পাওয়া যায়, যাদের বর্ণনা করা হয়েছে পৃথিবীর বাইরের দেবতা হিসেবে। তারা হলেন বৈদিক দেবতা। তখন ভগবান বা ঈশ্বরের স্থলে দেব শব্দটি ব্যবহার হতো। বিভিন্ন যাগযজ্ঞের আয়োজন করে মানুষ বৈদিক দেবগণকে আহুতি দিত। বৈদিক যুগের শেষের দিকে মুনিগণ কর্তৃক পুরাণ লিখিত হওয়া শুরু হলে সেখানে নতুন দেবদেবীর আবির্ভাব ঘটতে শুরু হয়। ব্রহ্মা, বিষ্ণু, শিব, দুর্গা, চণ্ডী প্রভৃতি দেবদেবীর মাহাত্ম্য কাহিনী পুরাণে অন্তর্ভুক্ত করা হয়। এর প্রধান উদ্দেশ্য ছিল জনমনে ধর্মভাব ও ভক্তিভাবকে সঞ্জীবিত করে রাখা। এখান থেকেই ভগবান শব্দের প্রচলন হওয়া শুরু হয়। দেবগণকে যখন মানুষ বা অসুরদের মতো একটি প্রজাতি হিসেবে উল্লেখ করা শুরু হয়, তখন মানুষেরা উপাসনার্থে বৈদিক দেবদেবীর স্থলে পৌরাণিক দেবদেবীগণকে স্মরণ করা শুরু করে। এজন্য বৈদিক দেবতাদের ইন্দ্র, বরুণ, অগ্নি কোনো মন্দির নেই। আবার পুরাণ লিখিত হয়েছে কয়েকশো বছরে। সঠিকভাবে পুরাণের সংখ্যা বলাটাও মুশকিল। তাই একই প্রসঙ্গে বিভিন্ন পুরাণে ভিন্ন ভিন্ন কাহিনীর উল্লেখ পাওয়া যায়। একে পুরাণের সীমাবদ্ধতা না ধরে বৈচিত্র্য ধরলেই পাঠকগণ পুরাণ থেকে যথাযথ রস আস্বাদন করতে পারবেন। সৃষ্টির আদিতে ব্রহ্মা প্রজাপতি দক্ষকে সৃষ্টি করে আইন বা সংহিতা লেখার দায়িত্ব দেন। দক্ষ আইন সংকলিত করে শাসনকার্য শুরু করেন। দক্ষ তার কন্যাদের মধ্যে ১৩ কন্যার অদিতি, দিতি, দনু, সুরসা, সুরভি, অরিষ্ঠা, বিনতা, কদ্রু, ইরা, তাম্রা, ক্রোধবসা, বিশ্বা ও মুনি সাথে কাশ্যপ মুনির বিবাহ দেন এবং কাশ্যপের ঔরসে ১৩ পত্নীর গর্ভ থেকে ১৩টি প্রজাতির দেবতা, অসুর, দানব, দৈত্য, নাগ, পক্ষী, মানব ইত্যাদি উদ্ভব হয়। আত্মে দেবতা, অসুর, দানবাদী বৈমাত্রেয় ভাই। দেবতাদের মা অদিতি। অদিতির গর্ভের প্রথম সন্তান ১,০০০ বছর অবধি মাতৃগর্ভে অবস্থান করে। জন্মকালে স্বাভাবিকভাবে শিশুটির জন্ম হয় না, মায়ের পেটের পার্শ্বদেশ চিরে শিশুটি ভূমিষ্ঠ হয়। জন্মের পরপরই সে আকাশকে আলোকিত করে। পাহাড়, পর্বত ও আকাশ প্রকম্পিত হয়। ঝড়, বজ্র দেখা দেয় পুরো আকাশ জুড়ে। এর নামকরণ করা হয় শত্রু